স্টেশনের পাশে এমন জংশন লেখা থাকে, এই জংশনটা কি কারণে লেখা হয় এবং এই জংশনটার কাজ কি সম্পূর্ণ বুঝিয়ে বলবো এই ভিডিওতে। আমি এখন দাঁড়িয়ে আছি দেখেন পোড়াদহ জংশন, এটা একটা জংশন স্টেশন। এই জংশন স্টেশনে এখানে দেখেন এদিকে একটা লাইন চলে গেছে, আবার এইদিকে কিন্তু আর একটা লাইন চলে গেছে, আর পিছনে কিন্তু আর একটা লাইন চলে গেছে। এই পোড়াদহ জংশনটা কিন্তু ওয়াই আকৃতির একটা জংশন, কারণ দেখেন দুই দিকে দুইটা লাইন, দুই দিকে দুইটা লাইন, আর দুই দিকে দুইটা লাইন থেকে কিন্তু পেছনের লাইন হয়ে গেছে কিন্তু একটা। কি কারণে জংশন নামকরণ হয় সেটা বলি। দুই বা ততোধিক রেল লাইন এক জায়গায় এসে একে অপরের সাথে মিলিত হয়, অথবা এক জায়গা থেকে দুই বা ততোধিক রেল লাইনের বিভিন্ন এলাকায় ট্রেনগুলা ছড়িয়ে যায়। এক কথায় দুই বা তার অধিক রুটের রেল লাইন যেই স্টেশনে এসে মিলিত হয় সেটাকেই জংশন স্টেশন বলে। এটা হচ্ছে জংশন স্টেশন বলার মূল কারণ। আর এটা হচ্ছে পোড়াদহ railway জংশন। আর railway জংশনটা দেখছেন, এখান থেকে কিন্তু ওইদিকে যে লাইনটা আছে ওই দিকটা হচ্ছে খুলনা রুটের লাইন, এদিক থেকে চলে যাবে যশোর খুলনা। আর ট্রেনটা যেদিক থেকে এখন বর্তমানে আসছে এদিকটা হচ্ছে ঈশ্বরদী, ঈশ্বরদী থেকে এবার বিভিন্ন জায়গায় ভাগ করে যেতে পারবে, যেমন রাজশাহী, ঢাকা, রংপুর, বিভিন্ন রুটে কিন্তু যেতে পারবে এই রুটটা দিয়ে। তারপরে এই যে রুটটা ভাগ আছে এই রুটটা দিয়ে কিন্তু যেতে পারবে হচ্ছে রাজবাড়ী, কুষ্টিয়া, ভাঙা হয়ে কিন্তু ঢাকাতে ঢুকবে। তিনটা রুটের লাইন কিন্তু এক জায়গায় হয়েছে, দুইয়ের অধিক লাইন কিন্তু এক জায়গায় হয়েছে, এই কারণেই কিন্তু এই স্টেশনটার নাম জংশন স্টেশন হয়েছে।